বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা একটি নির্জন দুপুরের অভিজ্ঞতা। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। পরীক্ষার খাতার ঠিক মাঝ বরাবর হেডিং দেবে একটি নির্জন দুপুরের অভিজ্ঞতা। রচনায় ব্যবহৃত প্রথম প্রধান মেন পয়েন্ট ভূমিকা। নেক্সট মেন পয়েন্ট দুপুরের নিস্তব্ধতা, প্রকৃতির রঙিনতা। নেক্সট মেন পয়েন্ট দুপুরের গ্রীষ্মতাপ। নেক্সট মেন পয়েন্ট দুপুরের আকাশ। নেক্সট মেন পয়েন্ট দুপুরের পুকুরঘাট। নেক্সট পয়েন্ট দুপুরের গৃহস্থ জীবন। নেক্সট মেন পয়েন্ট দুপুরে আমার অনুভূতি। নেক্সট মেন পয়েন্ট দুপুর শেষে বিকেলের আগমনী। এবং শেষ পয়েন্ট উপসংহার। প্রথম পয়েন্ট ভূমিকা। জীবনের নানা মুহূর্ত আমাদের মনে অমলিন ছাপ ফেলে যায়। কখনো কোনো আনন্দঘন অনুষ্ঠান, কখনো কোনো বেদনাময় ঘটনা, আবার কখনো নিছক প্রকৃতির কোনো সাধারণ দৃশ্য। তেমনি একদিনের কথা আজও মনে পড়ে, যখন চারিদিকের সমস্ত কোলাহল স্তব্ধ হয়ে গিয়েছিল, নিস্তব্ধ নির্জন এক দুপুর। সেই নির্জন দুপুরে প্রকৃতি যেন অন্যরকম হয়ে উঠেছিল। পশ্চিমবঙ্গের গ্রামের পরিবেশে এই অভিজ্ঞতা আমার জীবনের এক অনন্য স্মৃতি হয়ে রয়ে গেছে। নেক্সট পয়েন্ট দুপুরের নিস্তব্ধতা। বছরের গ্রীষ্মকালীন ছুটি চলছিল। দিগন্ত বিস্তৃত সবুজ মাঠ, গাছগাছালি আর কাঁচা রাস্তার ধারে আমাদের বাড়ি। দুপুর গড়িয়ে গেলে সবসময় একটা হালকা হাওয়া বইতে থাকে, কিন্তু সেদিনের দুপুর ছিল অন্যরকম। গাছের পাতা পর্যন্ত নড়ছিল না, মনে হচ্ছিল যেন প্রকৃতিও ক্লান্ত হয়ে নিস্তব্ধতায় আচ্ছন্ন। গ্রামের কুকুরগুলোও কোথাও গিয়ে ঘুমিয়ে পড়েছে। মানুষের চলাফেরা নেই, রাস্তাঘাট ফাঁকা, মাঠঘাট শুনশান। দুপুরের এই নিস্তব্ধতায় আমার মনও এক অদ্ভুত অনুভূতিতে আচ্ছন্ন হয়ে গেল। নেক্সট পয়েন্ট প্রকৃতির রঙিনতা। দুপুরের রোদে চারপাশ যেন সোনালি আভায় ঝলমল করছিল। উঠোনে একটি কাঁঠাল গাছের ছায়া ছোট হয়ে মাটিতে লেগে গেছে। পুকুরের জলে সূর্যের আলো টলমল করছে। দূরের তালগাছগুলো নিস্পন্দ হয়ে দাঁড়িয়ে যেন পাহারা দিচ্ছে এই নির্জন সময়কে। গ্রামের শাকসবজির ক্ষেতে সবজির পাতার উপর রোদ পড়ে সেগুলো চকচক করছিল। বাড়ির বাগানে কয়েকটি রঙিন ফুল নিঃশব্দে তাদের সৌন্দর্য ছড়াচ্ছিল। এই রঙিন নির্জনতা যেন জীবনের কোলাহল থেকে বহু দূরে নিয়ে যাচ্ছিল আমাকে। নেক্সট পয়েন্ট দুপুরের গ্রীষ্মতাপ। দুপুরের গরম সেদিন চরম পর্যায়ে পৌঁছেছিল। ছায়ায় দাঁড়ালেও শরীর যেন পুড়ে যাচ্ছিল, বাতাস পর্যন্ত উষ্ণ। এই উষ্ণতা মানুষের ব্যস্ততাকে কমিয়ে দিয়েছিল।
সবাই যার যার ঘরে তালা মেরে বিশ্রাম নিচ্ছিল, শুধু আমি আর প্রকৃতি। কখনো মনে হচ্ছিল গরমের তাপে হাওয়াও যেন বোবা হয়ে গেছে। মাঝে মাঝে কোনো পাখির ক্ষীণ ডাক কানে ভেসে আসছিল, যা এই নিস্তব্ধতায় নতুন মাত্রা যোগ করছিল। নেক্সট পয়েন্ট, দুপুরের আকাশ। দুপুরের আকাশটি ছিল নীলাভ, কোনো মেঘ ছিল না। সূর্য মধ্য গগনে জ্বলছিল। আকাশের দিকে তাকিয়ে মনে হচ্ছিল বৃহৎ এক শূন্যতা আমাকে গ্রাস করছে। শালিক, দোয়েল, কাঠঠোকরা, এমনকি কাকও কোথাও গিয়ে নিশ্চুপ। কোনো পাখির উড়াউড়ি নেই। আকাশের নীল শান্তি আর সূর্যের তাপ, দুইয়ের মিশেলে এক অদ্ভুত আবহ তৈরি হয়েছিল। নেক্সট মেন পয়েন্ট, দুপুরের পুকুর ঘাট। আমাদের বাড়ির সামনেই ছিল একটি বড় পুকুর। দুপুরের সময় পুকুরের ধারও নিস্তব্ধ। গাছের ছায়া পড়ে জলে কালচে রেখা তৈরি করেছে। পাড়ের মাটি পর্যন্ত গরম। পুকুরের জলও উষ্ণ হয়ে উঠেছিল। কোনো নৌকা চলছিল না, কোনো শিশু সাঁতার কাটছিল না। জল একটানা স্থির হয়ে সেই নির্জনতাকে আরও গভীর করছিল। আমি পুকুর পাড়ে বসে অনুভব করছিলাম প্রকৃতির নিস্তব্ধতার আভিজাত্য। দুপুরের গৃহস্থ জীবন। গ্রামের গৃহস্থ বাড়িগুলোই দুপুরের সময় সাধারণত বিশ্রাম চলে। কেউ খাওয়া শেষ করে শুয়ে থাকে, কেউ বা গল্প করতে করতে তন্দ্রাচ্ছন্ন। কিন্তু সেদিন যেন সবাই নিদ্রায় তলিয়ে গিয়েছিল। কোনো গৃহবধূর হাঁক ডাক, কোনো শিশুর কান্না, কোনো হাঁস মুরগির আওয়াজ কোথাও শোনা যাচ্ছিল না। সেই গভীর শান্তি আমার মনে চিরস্থায়ী প্রভাব ফেলেছিল। মানুষের জীবনেও এমন নির্জনতা প্রয়োজন, যেখানে সে নিজের সঙ্গে কথা বলতে পারে। নেক্সট মেন পয়েন্ট, দুপুরে আমার অনুভূতি। নির্জন দুপুরে আমি যেন একা হয়ে গিয়েছিলাম, কোনো সাথী ছিল না। তবু মন ভরে যাচ্ছিল অপার প্রশান্তিতে। মনে হচ্ছিল জীবনের কোলাহল, দুঃখ, দায়িত্ব সব হারিয়ে গেছে। এই অনুভূতিতে আমি প্রথমবার প্রকৃতির গভীরতাকে উপলব্ধি করলাম। মনে হচ্ছিল প্রকৃতি আমাকে সান্ত্বনা দিচ্ছে। আমি বুঝতে পারছিলাম নীরবতা কখনো কখনো কত শক্তিশালী অভিজ্ঞতা হতে পারে। নেক্সট পয়েন্ট, দুপুর শেষে বিকেলের আগমনী। আস্তে আস্তে দুপুরের প্রখরতা কমতে লাগলো। দূরের তালগাছের ছায়া দীর্ঘ হতে শুরু করলো। পাখিরা একে একে ডানা মেলতে শুরু করলো। ঘরের জানালা খোলা হতে লাগলো। মানুষের চলাফেরা শুরু হলো। এই ভিড় ফেরার মুহূর্তে বুঝলাম নির্জন দুপুরের মূল্য কত। মানুষের ব্যস্ততার মধ্যে এমন বিরাম যেন স্বস্তির পরশ।
শেষ পয়েন্ট, উপসংহার। আজও সেই দুপুরের কথা মনে পড়ে। সেই সোনালি রোদ, নিস্তব্ধ আকাশ, পুকুরের স্থির জল, গাছের অচল ছায়া, সব যেন মনকে শুদ্ধ করে দেয়। জীবনের নানা সংকটের মধ্যেও এমন শান্তির মুহূর্ত আমাদের প্রয়োজন। পশ্চিমবঙ্গের প্রকৃতির মধ্যে এই নির্জন দুপুর আমার মনে চিরকাল অমলিন থেকে যাবে। যখনই ক্লান্ত হয়ে পড়ি তখনই মনে হয় আবার ফিরে যাই সেই দুপুরে, যেখানে প্রকৃতি আমাকে নিঃশব্দে সঙ্গ দেয়।